সাত সংখ্যাটি লাকি সেভেন, অর্থাৎ সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরা হলো পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের জন্য সাত সংখ্যাটি যেন বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে। ব্রাজিলের উপর এমন কি দুর্দিন নেমে আসলো, সাত সংখ্যা যেন পিছু ছাড়ে না। গেল কোপা আমেরিকায় ব্রাজিলের প্রায় প্রতিটি ম্যাচের সাথেই সাত সংখ্যাটি যেন আঠার মতো লেগেছিল। তারই ধারাবাহিকতায় আগামীকাল সাত তারিখ সকাল সাতটায় ইকুয়েডরের সাথে বিশ্বকাপ বাছাই পর্বে মুখোমুখি হবে ব্রাজিল। ব্রাজিলের ম্যাচের ডেট ফিক্সড করে কোন হালায়, কখনো সাত মাসের সাত তারিখ সকাল সাতটার ম্যাচে, তাও আবার থাকে না সাত নাম্বার জার্সি। লাকি সেভেন কেনই বা কিভাবে ব্রাজিলের জন্য আনলাকি হয়ে উঠল, বিস্তারিত জানাচ্ছেন টিক্কে সেলিম। যার কপাল পোড়া তার চল্লিশায় জোটে মরিচ পোড়া। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের অবস্থাও তাই। দু হাজার চোদ্দ সালে জার্মানির সাথে সাত গোল খাওয়ার পর সে সাত যেন ব্রাজিলের সাথে আঠার মতো লেগেছে। সাত গোল খাওয়ার এক যুগ পার হয়ে গেলেও সে সাত নিয়ে ব্রাজিল ফ্যানদের ট্রলের শেষ নেই। কখনো সেভেন আপ অথবা কখনো ব্রাজিলের পতাকা দিয়ে সাত সংখ্যা ধরা হয়। সাত সংখ্যা ব্রাজিলের সাথে এমনভাবে মিশে গেছে যে ব্রাজিলের ম্যাচ হয় সাত মাসের সাত তারিখ সকাল সাতটায়। এমনকি সেই ম্যাচে সাত নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় খেলতে পারেনি এমন দিনও গেছে। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। বিশ্বকাপ বাছাই পর্বে আগামীকাল সাত তারিখ ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল, সেই ম্যাচটাও আবার সকাল সাতটায়। লাকি সেভেন ব্রাজিলের জন্য হয়ে উঠল আনলাকি। এই সাত সংখ্যা ব্রাজিলের পিছু ছাড়বে কবে, কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, নিয়মিত এরকম নতুন নতুন সংবাদ পেতে আমাদের Ujan Tv নিউজ নতুন ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ।